আসসালামু আলাইকুম। আজকে আমরা ৫ কাঠা একটা জমির ভিডিও দেখাবো। এই যে রোডটা আসছে, এই রোডটা হচ্ছে ১৬ ফিটের একটা রোড। ১৬ ফিটের রোডটা এটা আসছে শহীদনগর থেকে। আবার যদি আপনি এই রোডটাতে যান তাহলে এই রোডটা আসছে হচ্ছে মুন্সিবাগ দিয়ে। অর্থাৎ এই যে রোডটা আছে এটা ১৬ ফিটের একটা রোড। ১৬ ফিট রোডের পাশে এই যে ৫ কাঠার প্লটটা দেখতে পাচ্ছেন, এই প্লটটাই বিক্রি হবে। এটা সম্পূর্ণ ভরাট করা এবং বাউন্ডারি করা জমি। আর এই যে রোডটা আছে, এই রোডটা হচ্ছে ৮ ফিটের একটা রোড। এই যে ৮ ফিটের রোডটা, এই রোডের পাশেই হচ্ছে এই জমিটা বিক্রি হবে। এটা ৫ কাঠা। অর্থাৎ জমিটার লোকেশনটা হচ্ছে মুন্সিবাগের ভিতরে পড়ছে, মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল থেকে ১০ মিনিট। আবার যদি আপনি এখান দিয়ে রায়েরবাগ যান তাহলে রায়েরবাগ আছে ২ মিনিট। অর্থাৎ ২ মিনিটের ভিতরে রায়েরবাগের সীমানা, মাতুয়াইল মেডিকেল থেকে ১০ মিনিটের ভিতরে এই যে বাউন্ডারি করা প্লটটা, এই প্লটটা বিক্রি হবে। প্লটটা ক্রয় করার জন্য বা নেওয়ার জন্য অথবা ভিজিট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ৫ কাঠার প্লট, এটা বিক্রি হবে। খুব চমৎকার একটা প্লট, দুই পাশে রাস্তা, খুব সুন্দর লোকেশন এবং ভরাট করা বাউন্ডারি করা ৫ কাঠার প্লট। আসসালামু আলাইকুম।